যে তথ্যগুলো শুনলে মনে হবে গল্প, কিন্তু এগুলো একদম সত্যি কথা। চলো শুরু করি আজকের ভিডিও। আপনার প্রথম প্রশ্ন, কোন প্রাণী তিন বছর পর্যন্ত ঘুমিয়ে থাকতে পারে? অপশন এ কচ্ছপ, বি শামুক, সি সাপ, ডি কুমির। আপনার সঠিক উত্তরটি হবে অপশন বি শামুক। আপনার দ্বিতীয় প্রশ্ন, কোন ফল পানিতে ফেললে ডুবে যায়? অপশন এ আপেল, বি আম, সি নারকেল, ডি পেয়ারা। আপনার সঠিক উত্তরটি হল অপশন সি নারকেল। আপনার তৃতীয় প্রশ্ন, কোন প্রাণীর রক্ত নীল? অপশন এ অক্টোপাস, বি চিংড়ি, সি ব্যাঙ, ডি কুমির। আপনার সঠিক উত্তরটি অপশন এ অক্টোপাস। আপনার চার নম্বর প্রশ্ন, কোন পাখি পিছনের দিকে উড়তে পারে? অপশন এ চড়ুই, বি হামিংবার্ড, সি কবুতর, ডি কাক। আপনার সঠিক উত্তরটি হল অপশন বি হামিংবার্ড। আপনার পাঁচ নম্বর প্রশ্ন হল, কোন প্রাণী হাসতে পারে? অপশন এ বানর, বি কুকুর, সি ডলফিন, ডি বিড়াল। আপনার সঠিক উত্তরটি হবে অপশন সি ডলফিন। আপনার ছয় নম্বর প্রশ্ন, পৃথিবীতে মানুষের প্রথম ভাষা কোথায় উদ্ভব হয়েছিল বলে ধারণা করা হয়? Option A Asia, B Europe, C America, D Africa. আপনার সঠিক উত্তরটি হল অপশন ডি আফ্রিকা। আপনার সাত নম্বর প্রশ্ন, কোন দেশে সূর্য ছয় মাস পর্যন্ত অস্ত যায় না? Option A Norway, B Iceland, C Canada, D Russia. আপনার সঠিক উত্তরটি হবে অপশন এ নরওয়ে। আপনার আট নম্বর প্রশ্ন, মানুষের শরীরে সবচেয়ে ছোট হাড় কোনটি? অপশন এ পা, বি কান, সি আঙুল, ডি হাত।
আপনার সঠিক উত্তরটি হল অপশন বি কান। আপনার নয় নম্বর প্রশ্ন, কোন পাখি উড়তে পারে না? অপশন এ হাঁস, বি কাক, সি উট পাখি, ডি মুরগি। আপনার সঠিক উত্তরটি হল অপশন সি উট পাখি। আপনার দশ নম্বর প্রশ্ন, কোন প্রাণী রক্ত ছাড়া বেঁচে থাকতে পারে? অপশন এ পোকা, বি সাপ, সি ব্যাঙ, ডি জেলিফিশ। আপনার সঠিক উত্তরটি হল অপশন ডি জেলিফিশ। বিশ্বাস হচ্ছে না, তাই তো? পরের ভিডিওতে এমন অবিশ্বাস্য তথ্য জানবে যা তোমার মস্তিষ্ক ঘুরিয়ে দেবে। এমন অবিশ্বাস্য তথ্য আরও জানতে চাইলে নিচে কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও আসছে অতি শীঘ্রই।